ভ্রমণ পিপাসু মানুষদের মধ্যে ভোজন প্রেম থাকবে না তা কি আর মানানসই? ঘুরবো অথচ খাবো না, সেটা কি করে হয়? আবার কারো কারো মুখে তো এটাও শুনতে পাওয়া যায়, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। বাংলাদেশের ভেতরে ভ্রমণ পিপাসুরা যে জায়গায় যাক না কেন, ঘোরাঘুরির পাশাপাশি যদি সেখানকার বিখ্যাত কোনো খাবারের স্বাদ গ্রহণ না করে, তবে কি আর ভ্রমণ পূর্ণতা পায়? দর্শক, আজ কথা বলবো কোজি এক্সপ্রেস চ্যানেলের ভিডিওতে বাংলাদেশের বিখ্যাত কিছু মজার খাবার নিয়ে। আমরা বাঙালিরা জন্মলগ্ন থেকেই ভোজন রসিক। ভোজন প্রেম আমাদের সংস্কৃতিতেই বয়ে বেড়াচ্ছে। গোটা পৃথিবীর বিখ্যাত সব খাবারের তুলনায় আমাদের এই প্রিয় জন্মভূমিতে কিন্তু বিখ্যাত খাবারের পরিমাণ নেহায়েত কমও নয়। বাংলাদেশের ৬৪টি জেলা তাদের নিজস্ব খাদ্যের জন্য আলাদা আলাদা জায়গা করে নিয়েছে মানুষের মনে। আবার অনেক খাবার নিজ জেলার সীমানা পেরিয়ে ছড়িয়ে গেছে সমগ্র বাংলাদেশে, এমনকি বিশ্বের অনেক দেশেই সেই সব খাবারের চর্চা হয়। চলুন তবে আজ তেমনই কিছু বিখ্যাত খাবার নিয়ে আলোচনা করা যাক। বিরিয়ানি। বিরিয়ানি বা পোলাও পছন্দ করে না এমন ভোজন রসিক সম্ভবত বাঙালিদের মধ্যে পাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। বিরিয়ানি নামটি শুনলেই আমাদের মনে আসে পুরান ঢাকার হাজির বিরিয়ানির কথা। পুরান ঢাকার বিখ্যাত এই বিরিয়ানি তাদের সেবা দিয়ে চলেছে প্রায় শত বর্ষ ধরে। তবে বিরিয়ানি এখন শুধু পুরান ঢাকায় নয়, সারা বাংলাদেশেই জনপ্রিয় খাবার হিসেবে প্রচলিত। পুরান ঢাকায় এখনও ঐতিহ্যের ধারাবাহিকতা ধরে রেখে টিকে আছে কিছু পুরনো খাবারের প্রতিষ্ঠান, যেমন কাজী আলাউদ্দিন রোডের হাজি বিরিয়ানি, বেচারাম দেউরির নান্না বিরিয়ানি, চকবাজারের শাহ সাহেবের পোলাও ইত্যাদি। পুরান ঢাকা গেলেই চারিদিক শুধু বিরিয়ানি আর পোলাওয়ের গন্ধ, যা আপনাকে চেখে দেখতে বাধ্য করবে। জীবনে অনেক বিরিয়ানি হয়তো খেয়েছেন, কিন্তু হাজির বিরিয়ানি একবার খেয়ে আসুন, কথা দিলাম এর স্বাদ ভুলতে পারবেন না জীবনেও। বাকরখানি। বাংলাদেশে তথা বহির্বিশ্বে পুরান ঢাকার বাকরখানির বেশ সুনাম রয়েছে। বাকরখানি মানেই পুরান ঢাকার ঐতিহ্য জড়িয়ে আছে। লোকমুখে জানা যায়, জমিদার আগা বাকির খাঁর নাম থেকে এ রুটির নাম দেওয়া হয়েছে বাকরখানি। মিষ্টি ও নোনতা দুই ধরনের বাকরখানি পাওয়া যায়। বাকরখানি তৈরির মূল উপকরণ হচ্ছে ময়দা বা আটা, তেল ও লবণ।
ইলিশ, আমাদের জাতীয় মাছ ইলিশ। স্বাদ ও গন্ধে অতুলনীয় এই মাছকে মাছের রাজা বলা হয়। আর পদ্মা নদীর ইলিশ তো জগৎ বিখ্যাত। মাওয়া ফেরিঘাটে ইলিশ ভাজা খেতে কত মানুষ যে ছুটে যায়। এদিকে বর্ষবরণে সর্ষে ইলিশ পান্তার সঙ্গে না খেলে যেন বর্ষবরণটাই অপূর্ণ থেকে যায়। প্রতি বছর বিপুল পরিমাণ ইলিশ বিদেশে রপ্তানি করা হয়। বগুড়ার দই। বগুড়ার কথা উঠলে প্রথমেই দইয়ের কথা মনে আসে। বগুড়া শহর মূলত মানসম্মত এবং স্বাদে অনন্য দইয়ের জন্য বিখ্যাত। নিজেদের পদ্ধতিতে তৈরি করা এই দই স্বাদে অতুলনীয়। দেশভাগের আগে থেকে এই দই সারা বাংলাদেশের মানুষের ভোজনের তালিকায় স্থান দখল করে। প্রিয়জন বা অতিথি আপ্যায়নে বগুড়ার দইয়ের বিকল্প নেই। বগুড়ার কোনো উৎসবে ভোজের তালিকায় দই নেই এমনটা কখনো হয়নি। তাই বগুড়ায় গেলে একবার হলেও এই অনন্য স্বাদের দই খেয়ে আসার অনুরোধ রইল। ভুনা খিচুড়ি। বৃষ্টির সঙ্গে খিচুড়ির একটা জোরালো সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, সমগ্র বাঙালির সঙ্গেই খিচুড়ির যোগসূত্র রয়েছে। ভুনা খিচুড়ি খেতে কোনো উৎসব লাগে না, যে কোনো সময়ই খেতে পারেন এই খিচুড়ি। ভুনা খিচুড়ির সঙ্গে মাংস, বেগুন ভাজা অথবা ডিম ভুনা অমৃত। মুক্তাগাছার মন্ডা। মন্ডা আর মুক্তাগাছা এরা যেন একে অপরের পরিপূরক। এখানকার মন্ডার সুখ্যাতি শোনেননি এমন মানুষ বোধহয় পাওয়া যাবে না। ছানা দিয়ে তৈরি বিশেষ এই মিষ্টিটি কেবলমাত্র ময়মনসিংহের মুক্তাগাছাতেই পাওয়া যায়। মুক্তাগাছা গেলে একসাথে জমিদার বাড়ি দর্শন করাও হয়ে যাবে, সেই সাথে বোনাস হিসেবে মন্ডার স্বাদ নেওয়া যাবে। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।